ওয়ান টু
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
যাচ্ছে আবার সেই ম্যাচের পায় বল এগের ম্যাচে ওভার কাছে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই তালি দাও, তালি দাও, তালি দাও। কি সার্চ করে দেখছে না দেখছে ওগুলা হচ্ছে আবার হিস্টোরি রিমুভ করতেছে। রে
আমি তোমাদের কাছে smart Bangla।
hey hello what's up guys, welcome to my YouTube channel and Facebook page. আবারও চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে, আমি আপনার জাকির। তো আজকে বের হয়ে পড়েছি পরন্ত বিকেলে, সুন্দর একটা বিকেলে। আশা করি সবার সুন্দরভাবে বিকেলটা কাটবে, আর সেই অনুপ্রেরণা নিয়েই আমি শুরু করলাম আমার ব্লগ। তো আজকে আমি যাব মাঠের দিকে, তো চলুন মাঠের দিকে যাই। আর মাসে খেলা দেখতে যাওনি? আর আরও পরে যাওয়া লাগবে, এত তাড়াতাড়ি না। তো বিষয় হচ্ছে ফুটবল খেলতেছে, ফুটবল কি এই খবর, ভালো আছো? দেখি কার বল এটা? হুম, মাঠেরই বল এটা। এই বল কোথায় থাকে? এই এদিকে আয়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তুই টিকটক সেদিন করবা লাগে তোকে বারণ করলাম, তুই ওই জায়গা বসে থাকে, আমরা সবাই এখানে গল্প করতেছি, তুই ওই জায়গা এক ধিদামসে গেম খেলে যাচ্ছ, তার মানে তোকে ফোন ইয়ে করতে বারণ করিনি। আগের সে ফোন ইউজ বেশি করিস না, এখন কম।
কম।
ঠিক আছে, ফোন আছে এর। তো খবর, ভালো আছিস?
এই তো ভালো ভাই। হ্যাঁ,
হুম, তো খেলা কখন শুরু হবে?
আজকে সবাই উত্তরগ্রাম গেছে, এখানে এমনি হেঁটে হেঁটে খেলা হচ্ছে।
ও এমনি খেলা হচ্ছে না?
হ্যাঁ,
এই এই এদিকে আয়, ধর এদিকে আয়, দেখি তোর ফোন কি টিপেছ, দেখি কি সার্চ করছো এলা।
করছি জিজ্ঞেস করছি।
ইরে শালা, এই এই তো একটা মাস্টার পারসনই, তুই তো একটা মাস্টার মাইন্ড রে। কি সার্চ করে দেখছে না দেখছে ওগুলা হচ্ছে আবার হিস্টোরি রিমুভ করতেছে। রে
আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
আবার সে গুড়ি গুড়ি পায়ে বল এগিয়ে নিয়ে যাচ্ছে, আবার সেই ম্যাচের পায়ে বল এগের ম্যাচে ওভার কাছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই তালি দাও, তালি দাও, তালি দাও।
লম্বা বল এখানে ওয়াটার কাছে চান, ওয়াটার বাটি চান,
এই কাছে এসে খেলো, এই কাছে এসে।
খেলা হবে, খেলা হবে।
সে গুড়ি গুড়ি পায়ে বল একলা হাত একলা পায় বল, দেখা যাক লটা নিতে পারে কিনা, কিন্তু না না
ঠিক আছে, এই এদিকে আসো, এদিকে ভাষ্যকারের কাছে আসো।
দেখা যাক করে পাচ্ছি গোল, বল লটা
এই অত দূর নিয়ে যাস না।
লটা লটা ইন্দ্র কিং ইন্দ্র বাজি লটা বেটা পায় বল, লটা লটা থেকে ইঞ্চোর, দেখা যাক আবার সেই গোল, কিন্তু না রং খেলা থেকে মারামারি, কিন্তু অবশেষে না না আবার হচ্ছে গোল, একের বাজে ওয়ান টু
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
থ্রি টিং টিং টিং।
বিজয়কে নিয়ে একটু কিছু বলেন।
এই এই ছেলে প্রতিভা ভাই কেউ দিতে পারবে না, বাংলাদেশি ওয়ার্ল্ডের কিং ইংরেজ ম্যাচে সে বিশিষ্ট চুর ব্যবসায়ী, আবারও পাশাপাশি বিজনেস করে ফুটবল খেলার, আবার সে সুন্দর মুখে বল।
তো যাই হোক, এতক্ষণ আপনাদের বিনোদন দিলাম, আমি ছিলাম আপনার জাকির আপনাদের সাথে। তো আমার ভিডিও কাছে দূরে যে যেখান থেকেই দেখুন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।